টানা 3 দিন ভারী বৃষ্টি কলকাতা সহ দক্ষিণবঙ্গের 5 জেলায়। কাল বাড়বে আরও বৃষ্টি, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আজ ও আগামীকাল অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির সিলসিলা জারি থাকবে বলেই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ রাজ্যের কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, এই বিষয় নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘন্টায় 55 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ইতিমধ্যেই মৎস্যজীবীদের জন্য কড়া সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গ ও ওড়িশার মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। এছাড়াও বাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এরপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। রবিবার ভারী বৃষ্টিতে ভিজেছে তিলোত্তমা। আজ ও আগামীকালও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শহর কলকাতায়। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে। পরিস্থিতি স্বাভাবিক হতে পারে বুধবার বিকেলের পর থেকে। বৃহস্পতিবার থেকে দক্ষিণে বৃষ্টি কমার সম্ভাবনা। এদিকে বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। উত্তরে বিক্ষিপ্তভাবে পার্বত্য ও সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহে বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। আগামীকাল উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে।